কিশোরগঞ্জ জেলা শহর অনেকটাই সুন্দর, তবে গুরুদয়াল কলেজ এবং মুক্তমঞ্চ পাশাপাশি হওয়ায় এখানের মধ্যে যে দৃশ্য দেখলে অবশ্যই অনেকটাই ভালো লাগে। ভিডিওতে এক্সপ্লোর করা হবে কিশোরগঞ্জের গুরুদয়াল কলেজ এবং মুক্তমঞ্চ এবং নরসুন্দা নদীর তীর। এই জায়গাটি বেশ সুন্দর এবং পর্যটকদের জন্য উপযোগী একটি স্থান। বিকেলবেলা এখানে মানুষের ভরপুর থাকে। শহরে যারা বসবাস করে তারা কিন্তু বিকেলবেলা কলেজ ক্যাম্পাসের পাশে অবস্থিত দৃষ্টিনন্দন ওয়াকওয়েগুলো মানুষের ভরপুর থাকে। পাশাপাশি এখানে একটি মুক্ত মঞ্চ রয়েছে, অনুষ্ঠান হয়ে থাকে। আর এই জায়গাটি বেশ সুন্দর এবং দৃষ্টিনন্দন। কিশোরগঞ্জ শহরের এক পাশ দিয়ে বয়ে গেছে নরসুন্দা নদী, আর নদীকে পর্যটকদের জন্য উপযোগী হিসেবে এখানে কিন্তু ওয়াকওয়ে তৈরি করা হয়েছে। এর পাশে রয়েছে একটি ওয়াচ টাওয়ার। পাশাপাশি এই জায়গার যে দৃশ্য বেশ সুন্দর এবং দেখলে বেশ ভালো লাগে। বাংলাদেশের এক একটি জেলা এক এক রকম, তবে আমার কাছে সবচাইতে সেরা একটি জেলা মনে হচ্ছে কিশোরগঞ্জ। এই জেলা শহরের ভিতরেই কিন্তু অনেক সুন্দর সুন্দর পর্যটন স্পট রয়েছে। এটি হচ্ছে মুক্ত মঞ্চ বা এখানে অনেক ধরনের প্রোগ্রাম হয়ে থাকে। আর এখানের যে আসন গ্যালারি বেশ সুন্দর দেখতে। আমি যখন কিশোরগঞ্জে গিয়েছিলাম এই জায়গাটি দেখার পর অবাক হয়ে গেছি, এত সুন্দর একটি মঞ্চ। তবে এখানে নাকি বিকেলবেলা প্রচুর ট্যুরিস্ট আসে, আর শহরের বাহির থেকে যারা ঘুরতে আসে, শহরের ভেতরে একটি ঐতিহ্যবাহী মসজিদ রয়েছে, পাগলা মসজিদ। এখানে তারা নামাজ আদায় করার পর গুরুদয়াল কলেজের সামনের যে স্পেস সেখানে মূলত চলে যায়, আর এখানে কিন্তু সময় কাটাতে পারে। তবে গুরুদয়াল কলেজ এবং শহীদ মিনার পাশাপাশি ওয়াকওয়ে সব কিছু মিলিয়ে এই জায়গার যে দৃশ্য বেশ উপভোগ করার মতন। যেদিকে যাবেন সেদিকে শুধু সুন্দর আর সুন্দর। তবে কিশোরগঞ্জ জেলা শহরে যদি যান সেখানে আরও বেশ কিছু পর্যটন স্পট রয়েছে। শহীদি মসজিদ, শোলাকিয়া ঈদগাহ মাঠ, পাশাপাশি কিশোরগঞ্জ রেলওয়ে স্টেশন। আর গুরুদয়াল কলেজে যদি প্রবেশ করতে চান অবশ্যই কলেজ টাইমে যদি যান ঐতিহ্যবাহী এই কলেজটির সৌন্দর্য উপভোগ করতে পারবেন। এখানে যে দৃশ্য বেশ উপভোগের মতন, আমার কাছে খুব ভালো লেগেছে।
যেহেতু কিশোরগঞ্জ জেলাতে আমার প্রথম যাওয়া, আর যাওয়ার পর ওই এলাকার যে সৌন্দর্য দেখার পর আমি কিশোরগঞ্জের প্রেমে পড়ে গেছি। বর্ষা মৌসুমে আমার যাওয়ার ইচ্ছে রয়েছে, যেহেতু আমি শুকনো মৌসুমে গিয়েছিলাম আর ওই এলাকার সৌন্দর্য পারফেক্টলি উপভোগ করেছি। বাংলাদেশের অন্যতম বা উল্লেখযোগ্য একটি জেলা হচ্ছে কিশোরগঞ্জ জেলা। এই জেলাটি হচ্ছে সুপ্রাচীন একটি জেলা। একসময় বৃহত্তর ময়মনসিংহ বিভাগের একটি অংশ ছিল বা মহকুমার ছিল, আর সেটি উনিশশো চৌরাশি সালে জেলায় রূপান্তরিত হয় কিশোরগঞ্জ জেলা। ঐতিহ্যবাহী গুরুদয়াল কলেজের অনেকটাই নাম ডাক রয়েছে। পাশাপাশি এটি হচ্ছে কিশোরগঞ্জের সবচাইতে পুরাতন একটি শিক্ষা প্রতিষ্ঠান। তবে যারা কিশোরগঞ্জে যান নাই তারা অনেক সৌন্দর্য মিস করেছেন। পাশাপাশি শহরের যে সৌন্দর্য দেখলে আপনার কাছে খুব ভালো লাগবে। এক পাশে হচ্ছে নরসুন্দা নদী, অন্য পাশে হচ্ছে শহর। আর নরসুন্দার অপর সাইডে যে দোকানপাটগুলো বা বড় বাজার, এই সাইডের যে ভিউ আপনার কাছে অবশ্যই ভালো লাগবে। এবং নদী পারাপারের জন্য বেশ কয়েকটি ব্রিজ নির্মাণ করা হয়েছে, আর এই ব্রিজগুলো বেশ দৃষ্টি কাড়ে। কিশোরগঞ্জ জেলা শহর অনেক সুন্দর জেলা শহর। এই জেলা শহর যত ঘুরবেন আপনার কাছে তত ভালো লাগবে। বাংলাদেশের একটি হাওর বেষ্টিত জেলা হচ্ছে কিশোরগঞ্জ। আর এই জেলা শহরে বাস, ট্রেন দিয়ে যাতায়াত করতে পারবেন। পাশাপাশি বর্ষা মৌসুমেও নৌকা দিয়ে এই জেলায় যাতায়াত করা যায়। ইন্টারেস্টিং বিষয় হচ্ছে কিশোরগঞ্জ জেলা দিয়ে বেশ কয়েকটি নদী প্রবাহিত হয়েছে। এর